বিশ্বাস হয়? কথা কয় না, বিশ্বাস হয়? আল্লাহ নবী কয়, আল্লাহর যে মুমিন বান্দা বান্দি মাত্র একবার বলে সুবহানাল্লাহ, ওই বান্দা বান্দির জন্য জান্নাতে একটা গাছ লাগায় দেয় আসমানের মালিক আল্লাহ। তাহলে পাঁচবার সুবহানাল্লাহ বললে জান্নাতে কয়টা গাছ হবে?
পাঁচটা।
দশ বার বললে জান্নাতের একটা গাছ কতটুকুন বড়?
বিশাল।
এরকম না? একটা তেজি ঘোড়া যদি পাঁচশো বছর দৌড়ায়, জান্নাতের একটা গাছের ছায়াই শেষ করতে পারবে না। তাইলে কেউ যদি বিশ বার সুবহানাল্লাহ বলে জান্নাতে কয়টা গাছ হবে?
বিশটা।
তিরিশ বার বললে, চল্লিশ বার বললে, পঞ্চাশ বার বললে? আচ্ছা, পঞ্চাশ বার সুবহানাল্লাহ বলে যদি জান্নাতে পঞ্চাশটা গাছ লাগায় লাই, এই জান্নাতের গাছের ফল আবু জাহিল্লা খাইয়া লাইব, জোরে কয় না, ফেরাউন্না খাইয়া লাইব, নমরুদ্দা খাইয়া লাইব, বুশে খাইয়া লাইব, ভারতের মধ্যে খাইয়া লাইব। ওরা তো জান্নাতের গাছ দেখতেই পারবে না, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলে। তাহলে খাইবো কারা? আমি। আপনারটা আবার আমি খাবো না, আপনারটা আপনি, আমারটা আমি। লাগাইবো যারা খাইবো, জোরে বলেন, লাগাইবো যারা খাইবো। তাহলে আজকের থেকে একশো বার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে কয়টা গাছ হবে? আজকের থেকে প্রতিদিন কমপক্ষে একশো বার সুবহানাল্লাহ পড়ে জান্নাতে একশো গাছ কারা কারা লাগাইতে পারবেন ইনশাল্লাহ? দুই হাত তুলে আমার মালিককে দেখা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে জোরে বলেন, আর একটু জোরে কন। আপনার আমার পয়গম্বর অন্য আরেক হাদিসে।